একবার ভাবেন, যদি একটি শাওলিন মাং একটি সাধারণ স্কুলে পড়তে শুরু করে তাহলে বাকি বাচ্চাদের কি অবস্থা হবে? আমাদের আজকের এই গল্পেও তেমন কিছু ঘটেছে। গল্প শুরু হয় লি নামে একজন ছেলেকে নিয়ে, যিনি শাওলিন গুরু থেকে কুংফু শিখছে। সে জন্ম থেকে এখানে প্রশিক্ষণ নিচ্ছিল। একদিন সে গুরুকুলের মন্দিরে গিয়ে ক্ষমা চাইল, কারণ যা সে করতে যাচ্ছে তা করা ঠিক নয়। ঠিক তখনই একজন যোদ্ধা পাশ থেকে তার উপরে আক্রমণ করলো। হঠাৎ হামলায় লি চমকে গেল, কিন্তু সে যেভাবেই হোক যুদ্ধের মোকাবেলা করলো। যোদ্ধা তাকে দেয়ালের উপরে ছুড়ে দিল, কিন্তু লি দ্রুত ফিরে এসে আকাশে যোদ্ধার উপরে আক্রমণ করলো এবং কয়েক মুহূর্তেই তাকে হারালো। এরপর আসে তলোয়ারবাজি যোদ্ধা। লি তার দক্ষতার সাথে দ্বিতীয় যোদ্ধার দুর্বলতা খুঁজে নিল এবং তাকে হারিয়ে দেয়। এরপর সে তৃতীয় যোদ্ধার দিকে এগোলো। যদিও ওই যোদ্ধা ধ্যানরত ছিল, তবুও লিয়ের পায়ের আওয়াজ সে শুনতে পেত। সে নিজের মালার একটি টুকরো কাছে ছুঁড়ে মারল, যার ফলে লির চোখে সূর্যের আলো পড়ে এবং তার মনোযোগ অন্যদিকে সরে যায়। যোদ্ধা তাড়াতাড়ি উঠে লিকে অনেক জোরে মারে এবং সে মাটিতে পড়ে যায়। যোদ্ধা যখনই জিততে যাচ্ছিল, লি পিছন দিয়ে চলে যায়। লি পিছিয়ে পড়ার সুযোগ পেয়ে বেঁচে গেল এবং তখনই দুইজনের মধ্যে প্রবল লড়াই শুরু হয়ে গেল। শেষে লি বিজয়ী হয়। সে মাথা নিচু করে মন্দির থেকে বেরিয়ে গেল। গুরুকুলের শিক্ষক তাকে বলল, পরীক্ষায় সে সবচেয়ে বেশি দক্ষতা দেখিয়েছে, তাই তাকে শহরের নতুন স্কুলে যাওয়ার সুযোগ দেওয়া হবে। শহরে সে তিন ব্যক্তির পরিবারের সঙ্গে থাকবে, যেখানে দুই সন্তান এবং একজন বাবা আছেন। সেই ব্যক্তি আসলে একজন বিজ্ঞানী, যিনি গুরুকুলের শিক্ষককে চেনেন। এরপর লি নতুন শহরের পথে রওনা হলো। নতুন স্কুলে পনেরো বছর বয়সী ফ্যান নামে একটি ছেলে ছিল। সে মার্শাল আর্ট খেলোয়াড়। তার ছোট বোন শ্যানশান তার ভাইকে খুব ভালোবাসতো। স্কুলের মার্শাল আর্ট ক্লাবের দায়িত্ব ছিল ল্যানের উপর। সে ফ্যানের প্রতিদ্বন্দ্বিতা দেখে তার দুর্বলতা বুঝিয়ে দিত, যেন সে আরো ভালো করতে পারে। ল্যানের ভাই ছিল একজন পেটুক। সে সবসময় শুধু খাওয়ার চিন্তায় মগ্ন থাকতো। এদিকে চারজনই ভালো বন্ধু ছিল এবং কাছাকাছি বসবাস করত। আসলে লি ল্যানের বাড়িতে থাকার জন্য আসবে। তাদের বাবা ডক্টর হ্যান কঠোর পরিশ্রম করত তার গবেষণায়। তার স্ত্রী অনেক বছর আগে মারা গিয়েছিল, তাই তিনি কাজের মাঝে মগ্ন থাকতেন। সে একটি বিশেষ ডিভাইস তৈরি করেছিল, যার উপরে শহরের গ্যাংস্টারদের নজর ছিল। ডক্টর হ্যান তার বাচ্চাদের ভিডিও কল করে, কিন্তু ল্যান খুশি ছিল না, কারণ তার বাবা অনেক দিন থেকে তাদের বাড়িতে আসে না। ডক্টর হ্যান দ্রুত আসার প্রতিশ্রুতি দিলেন এবং তাদের কাছে একটি উপহার পাঠিয়েছেন, সেটি তাদের খুলতে বললেন। সত্যি কথা হলো, সেই বাক্সে ছিল সেই ডিভাইস যা গ্যাংস্টাররা চুরি করতে চেয়েছিল। এই সময় দরজায় লি নক করলো এবং ল্যান তাকে ঘরের ভিতরে নিয়ে গেল। সে তাকে তার ঘর দেখালো। অন্যদিকে তার বাবাকে গ্যাংস্টাররা বন্দি করে নিয়েছিল। গ্যাং লিডার ল্যারি সে ডিভাইসটি চাইলো। ডক্টর হ্যান বললেন, ডিভাইসটি আসলে তেমন কিছু নয়, এটি এআই প্রযুক্তি সম্পর্কিত, যার মাধ্যমে তার সন্তানরা তাদের মায়ের কণ্ঠের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পূর্ণ রোবটের সঙ্গে কথা বলতে পারবেন। কিন্তু ল্যারি বিশ্বাস করলো না। সে সিসিটিভি ফুটেজ দেখে বুঝলো যে ওই ডিভাইস তো ডক্টর হেন এর বাড়ি নিয়ে যাওয়া হয়েছে।
এরপর ল্যারি দুইজনকে সরাসরি ডিভাইসটি চুরি করার জন্য নিয়োগ করলো। স্লোপি এবং ফিস্ট খুবই খুশি ছিল, কারণ তারা এখন এই গ্যাংয়ের হয়ে কাজ করছে এবং এটি ছিল তাদের প্রথম মিশন। তারা অদ্ভুত পোশাক পরে বেরিয়ে পড়লো এবং ল্যারির বাড়ির বাইরে দাঁড়ালো। তাদের মধ্যে একজন রাতের মধ্যে বাড়িতে ঢুকতে চাইলো, কিন্তু অন্যজন বলল, বাচ্চাদের তো স্কুলে যেতে হবে, দিনের বেলা চুরি করব। লি নতুন শহরের নিয়ম শিখছিল। সে ল্যান্ডকে মার্শাল আর্ট ম্যাচ দেখতে দেখে এবং ল্যান্ডকে জিজ্ঞাসা করে এটি কিভাবে খেলতে হয়। ল্যান্ড তাকে খেলা সম্পূর্ণ নিয়ম বুঝাতে থাকলো এবং কিভাবে খেলতে হয় সেটিও বুঝালো। তারপর ল্যান্ড তার ঘরে গিয়ে উপহার বক্সটি খুললো এবং একটি পান্ডা খেলনা দেখতে পেল। সে জানতো না যে আসলে এটি পেন ড্রাইভ, যার পিছনে গ্যাংরা পড়ে আছে। ল্যান্ড যখন বাটন টিপলো তখন পান্ডা থেকে পাসওয়ার্ড সেট করতে বলল। ল্যান্ড বলল কেমন পাসওয়ার্ড, এবং অনিচ্ছাকৃতভাবে সেই পাসওয়ার্ডটি হয়ে গেল। পান্ডা চালু হয়ে তার মায়ের কণ্ঠে কথা বলছিল, যা মানুষের কৃত্রিম বুদ্ধিমত্তার মতো। পরের দিন সকালে লি, ইউ এবং ল্যান স্কুলের প্রথম দিনের জন্য বেরোলো। এই দুই চোর তাদের বাইরে দেখে তাদের পরিকল্পনা শুরু করে। তবে একজনের চোখে পড়ল ল্যাবের পান্ডা ডিভাইসটি ল্যান তার ব্যাগে বেঁধে রেখেছিল। তারা ল্যানের কাছ থেকে ডিভাইসটি চুরি করার পরিকল্পনা করলো। রাস্তায় ল্যান লিকে ফ্যানের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। সেই সময় একজন চোর ডিভাইসটি চুরি করে পালিয়ে গেল। লি তাকে দেখে দ্রুত তার ফুর্তি দেখিয়ে চোরকে ধরে ফেললো এবং ফ্যানও সাহায্য করতে আসে। দুইজনে চোরকে মারধর করলো, কিন্তু সে আবারও পান্ডা চুরি করে পালিয়ে গেল। এবার তারা সবাই মিলে রাস্তায় থাকা ময়লার ডাস্টবিনে ফেলে দেয় এবং তাকে রাস্তা দিয়ে নিচে ফেলে দিল। স্কুলে লির ক্লাসের বাচ্চারা শাওলিন যোদ্ধাকে দেখে অবাক হলো। তারা তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি কখনো বিয়ে করতে পারবে? সে তাদের বিপরীতে প্রশ্ন করলো, তুমি কি আমার সাথে বিয়ে করতে পারো? আরেকজন বলে, ভাই কুংফু দেখাও তো, ভাই একবার দেখাও তো, হ্যাঁ একবার কুংফু করে দেখাও, খুব মজা হবে। অবশেষে শিক্ষক তাদের শান্ত করে বলল, এগুলো তোমরা শারীরিক শিক্ষা ক্লাসের সময় করিও। শারীরিক শিক্ষা ক্লাসের সময় তাদের কোচ জানালো যে আগামী মাসে তাদের চুস্তি ফুর্তির পরীক্ষা নেওয়া হবে, মানে যে খুব চটপটে, তৎপর এবং সক্রিয় হবে, আর যারা পাশ হবে না তারা পরবর্তী ক্লাসে যেতে পারবে না। এটা শুনে তো ইউ এর অবস্থা খারাপ হয়ে গেল, কারণ সে অনেক মোটা ছিল। সে তো অনেক কষ্ট করে হাঁটে, সে দৌড়াবে কেমন করে? পরে কোচ সবার মাঝে একশো মিটারের দৌড় করালেন। লি দুইবার সময়ের আগে শেষ করে ফেললেন, যখন বাকি সবাই প্রথম দৌড় শেষ করতে পারেনি। তারপর তাদের পুশ আপ করতে বলা হলো। লি আগে থেকেই পুশ আপে দক্ষ ছিল, সে একশোর বেশি পুশ আপ করলো। তাদের মধ্যে অনেকে তো দুইবারও করতে পারছিল না। পরবর্তীতে সে এক হাত দিয়ে পুশ আপ করতে শুরু করলো। তার দক্ষতা দেখে সবাই অনেক অবাক হলো। তারপর এলো উঁচু লাফ দেওয়ার পালা, যা লির জন্য খুব সহজ ছিল। বেচারা ইউ তো মুখ পাশে গুটিয়ে পড়লো। এদিকে আমরা দেখি ডক্টর হ্যানের ল্যাবে ল্যারি তাকে দড়ি দিয়ে চেয়ারের মধ্যে বেঁধে রেখেছে এবং গল্ফ বলের ব্যাট দিয়ে তাকে পিটাতো। এরপর আমরা আবারও বাচ্চাদের বাড়ির দিকে চলে আসি। রাতে এই দুই চোর সুযোগ পেয়ে ল্যারির বাড়িতে ঢুকলো। লি তাদের দেখে খেলনার পিছনে লুকিয়ে তাদের ভয় দেখালো।
তারা তাকে দেখার পর আক্রমণ করলো। যখন ল্যান সেখানে আসে তার আগেই পান্ডা চুরি করে তারা পালিয়ে গেল। লি ইউ এবং ল্যানকে পুরো ঘটনা জানালো, তবে তারা ভেবেছিল সে মজা করছে। এরপর দেখা যায় এই দুই চোর তাদের মুখে গল্ফ বল নিয়ে মাটিতে শুয়ে আছে এবং ল্যারি গল্ফ ব্যাট নিয়ে তাদের সামনে হাঁটাহাঁটি করছিল। তারা ভুলবশত পান্ডা ডিভাইসের বদলে তার মতো দেখতে পারফিউম চুরি করেছিল। ল্যারিকে এই বিশেষ ডিভাইসটি তিন দিনের মধ্যে কোনো কোম্পানির কাছে বিক্রি করতে হতো। সে তাদেরকে দিতে না পারলে তার গ্যাংয়ের নামে বদনাম হতো এবং পরে তাকে কেউ কাজ দিত না। এখন সে চিন্তিত হয়ে পড়ল। সে রেগে এই দুই চোরের উপরে গল্ফ বল ছুঁড়ে মারলো এবং দ্রুত ডিভাইসটি আনার নির্দেশ দিল। পরের দিন স্কুলে সব বাচ্চারা মার্শাল আর্ট প্রতিযোগিতা দেখছিল। You আর শ্যান শ্যান পিছনে বসে থাকা দুইটি কুৎসিত মেয়ের কথাবার্তা শুনছিল। ওই মেয়েরা আসলে সেই চোররা ছিল যারা ফেস বদল করে এসেছিল। তারা ল্যানের ব্যাগে পান্ডা দেখতে পেয়েছিল এবং সঠিক সময়ের অপেক্ষা করছিল। এদিকে লি ফ্যানকে একটি প্রতিযোগিতার চ্যালেঞ্জ ছুড়ে দিল। সব বাচ্চা এগিয়ে গিয়ে সেই মজাদার লড়াই দেখলো। এই সঠিক সময়ে চোরেরা ব্যাগ থেকে পান্ডা চুরি করার চেষ্টা করলো, কিন্তু তাদের নকল চুল ব্যাগের মধ্যে আটকে গেল। অন্যদিকে লি এবং ফ্যানের মধ্যে তীব্র সংঘর্ষ লেগে গেল। দুইজনই একে অপর থেকে এগিয়ে ছিল। একজন ছিল মার্শাল আর্ট চ্যাম্পিয়ন এবং আরেকজন কুংফু চ্যাম্পিয়ন। শেষে তারা একে অপরকে আঘাত না দেওয়ার সিদ্ধান্ত নিল এবং তারা লড়াইটি শেষ করলো। তখন সবাই পিছনে ঘুরে ওই চোর দুটোকে চিনে ফেললো। বাচ্চারা একসাথে তাদের উপরে আক্রমণ করলো, কিন্তু তারা এক মেয়েকে মারার হুমকি দিয়ে পান্ডা ডিভাইসটি নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। তারপর বাচ্চারা প্রিন্সিপালের কাছে গেল এবং প্রিন্সিপাল পুলিশকে ডেকে এনে পুরো ঘটনা জানালো। অন্যদিকে লি নিজেকে দায়ী মনে করলো, কারণ যদি সে ফ্যানকে চ্যালেঞ্জ না দিয়ে থাকতো তবে ল্যান তার ব্যাগ থেকে দূরে যেত না। কিন্তু বাকি বাচ্চারা তাকে আশ্বস্ত করলো যে সে ভুল ভাবছে। অবশেষে ল্যারি ডিভাইসটি পেয়ে কম্পিউটারে একটি প্রোগ্রাম চালালো, কিন্তু সেটি চলার জন্য পাসওয়ার্ডের দরকার ছিল যা সে জানতো না। সে কিছু হ্যাকারদের ডেকে এনে বলল লক খুলে দিতে, কিন্তু পুরো দিন গিয়েও কিছু হলো না। তারপর ল্যারির রাগের সীমানা ছাড়িয়ে গেল। তখন সে ডাক্তার হ্যানের ফোনে তার মেয়ের মেসেজ দেখলো। ল্যারি চেয়েছিল তার বাবা তার জন্মদিনে বাড়ি আসুক। ল্যারি ডাক্তার হ্যানের পক্ষ থেকে আগামী দিনের পার্টিতে যাওয়ার আসার প্রতিশ্রুতি দিল। পরের দিন ল্যান ও তার বন্ধুরা জন্মদিনের পার্টির প্রস্তুতি নিচ্ছিল। বাকি সবাই ল্যানকে বাড়িতে একা রেখে তার জন্য উপহার নিতে গেল। হঠাৎ ল্যানের ফোনে তার বাবার মেসেজ আসে এবং সে বলে, আমি তোমার জন্য বাড়ির বাইরে অপেক্ষা করছি। আসলে এগুলো ল্যানের প্ল্যান ছিল, কিন্তু বাইরে বের হওয়ার সাথে সাথেই তাকে কেউ অপহরণ করে গাড়িতে তুললো। সেই সময় লি এবং তার বন্ধুরা ল্যানকে গাড়ির মধ্যে দেখতে পেল এবং সবাই সাইকেলে করে গাড়িটির পিছু নিতে থাকলো। সবাই পিছু করতে করতে ডক্টর হ্যানের ল্যাবে পৌঁছে গেল এবং ল্যানকে খুঁজতে থাকলো।
ওই সময় ল্যারি ও তার ব্যবসায়িক অংশীদারদের মধ্যে ঝগড়া হচ্ছিল, কারণ ল্যারি সেই বিশেষ ডিভাইসটি বিক্রি করার কথা বলেছিল, কিন্তু পাসওয়ার্ড এখনো পাওয়া যায়নি। রেগে ল্যারি ল্যান্ডের গলায় ছুরি দিয়ে পাসওয়ার্ড জানতে চাইলো। ল্যান্ড বলল, কিসের পাসওয়ার্ড? ওই সময় ডিভাইসে থাকা প্রোগ্রামটি চালু হয়ে গেল। বাইরে শুরুতে থাকা দুই চোর গার্ড পোস্টের দায়িত্বে ছিল। লিও ফ্যান তাদের উপরে আক্রমণ করলো এবং কয়েক মুহূর্তেই তাদের অজ্ঞান করলো। এরপর তাদের মুখোমুখি হতে হলো ল্যারির লোক ব্রেডলির সাথে, যিনি একজন বিপজ্জনক কুংফু যোদ্ধা। তাই লি এবং ফ্যান মিলে তার উপরে আক্রমণ করলো, কিন্তু তারা পরাজিত করতে পারছিল না। ল্যাবের মধ্যে ল্যারির চুক্তি চূড়ান্ত হতে চলেছিল। ঠিক তখনই ইউ চুপি চুপি করে এসে তার বাবা এবং তার বোনের হাতের রশি খুলে দিল। তখনই সেখানে লি পৌঁছে গেল এবং গ্যাংস্টারদের সাথে লড়াই করতে থাকলো। সেটি দেখে ল্যারি পেন ড্রাইভ নিয়ে বাইরে পালাতে চাইলো, কিন্তু ডক্টর হ্যান you এবং ল্যান্ড মিলে তাকে আটকে দিল এবং তাকে মারধর করলো। এদিকে আমরা দেখি ফ্যান ব্রেডলির সঙ্গে একা লড়াই করছে। তখন সেখানে লি আবারও তাকে সাহায্য করতে যুক্ত হলো। তারা একসঙ্গে মিলে লড়াই করতে থাকলো। শেষে তারা মিলে তাকে পরাজিত করলো। পুলিশ এসে সমস্ত গ্যাংয়ের সদস্যকে গ্রেপ্তার করলো। পরবর্তীতে লি এবং ইউকে তাদের সাহসী কাজের জন্য প্রিন্সিপাল পদক দিলেন। এভাবেই গল্পটি শেষ হয়ে যায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।